সুবলং শাখা বনবিহার জুরাছরি সাগালার বেগত্তুন প্রসিদ্ধ বনবিহার। ইয়ত আগে দক্ষিণ এশিয়ার বেগ ডাঙর বুদ্ধমূর্তি। একশো ছাব্বিশ ফুট লম্বা এই বুদ্ধমূর্তিবো বানা এই হিয়ঙানন নয়, পুরো সলক সাগালার গৌরব বালত্তমান বাড়ি দি। বনভান্তির পরিনির্বাণ পরবর্তী দুই হাজার তেরো সালত এই বুদ্ধমূর্তিবো বানানার হাম আরম্ভ হই। বেকান পুণ্যার্থী শ্রদ্ধা দান করে প্রায় নয় বছর ধরিনে এই বুদ্ধ প্রতিবিম্বর হাম চলিয়েছি। দুই হাজার বাইশ সালত বুদ্ধমূর্তি উদ্বোধন করা হয়। বুদ্ধমূর্তি বানাদে জুরো শরীরে ধনী গরিব সাগরী বল্লা দুঃখাম গড়িয়ে বুদ্ধিজীবী কৃষিজীবী সাধারণ জুমিয়া সহ ব্যাগ কোনোর দৌড়াদৌড়ি অবদান আগে। এক কথায় এই সিংহ সজ্জা বুদ্ধমূর্তিব সলক সাগালার যোধাবলর প্রতীক। উনিশশো বিরানব্বই সালর প্রতিষ্ঠা গজ্জে সুবলং শাখা বনবিহারান শ্রদ্ধেয় বনভান্তের অনুমোদিত চার নম্বর বনবিহার। ই আগে বানা তিনান বনবিহার এলো, সিনিয়তে তিনতিলা বনবিহার, রাজবন বিহার আ জমসুক বনভাবনা কেন্দ্র। সুবলং শাখা বনবিহারান জুরসুরি হুল্লেউনর ধর্মীয় চেতনাবোধ জাগে তুলিবাতে মূলক ভূমিকা পালন করি এজের। বিহার প্রতিষ্ঠার তিন বছরের মাদাত উনিশশো পঁচানব্বই সাল হতে এই হিয়ঙত অবস্থান করেন। শ্রদ্ধেয় বনভান্তে শিষ্য সংঘর মধ্যে অন্যতম লক্ষ্মী বান্তে শ্রদ্ধেয় বুদ্ধশ্রী বান্তে। বুদ্ধশ্রী বান্তে সলক সাগালার ধর্ম সদক সিদ্ধি দেনার লগে লগে সে মানুষজনের সুখ দুঃখর সাক্ষী হই আগে তিরিশ বছর ধরি। এজেতে ছ তারিখ শনিবার সুবলং শাখা বনবিহারত মধু পূর্ণিমা পালনার লগে লগে অদজার আরো মহাসংগদান। সে অনুষ্ঠানত উপস্থিত দেবার সম্মতি জানিয়ে মান্যবর সাংমারাজা ব্যারিস্টার দেবাশিস রায়। মদককে যারা বুদ্ধমূর্তি বয়জন নদেগ তারাতে সেবার সুযোগ আজির হই। রাঙ্গামাটিতুন অনুষ্ঠানত যোগ দিবাতে জুরুসুরি হুল্য নতরবতুন একান টেম্পু বোধর ব্যবস্থায় রাগা হই। সে বর্তান ছ তারিখ বেঞ্জে ফাইতাই সারিব শিল্পকলা গাদতুন।
ব্যাকুনরে জু জু আ পাত্রু তুরু এই মাসের ছ তারিখ শনিবার জুরোশ্রী সুবলং শাখা বনবিহারত সিজি মধু পূর্ণিমা অনুষ্ঠানের লগে মহাসংঘদানও করা হব। সেই অনুষ্ঠানত যোগদান করি নেই যারা তুন পুণ্য হামেবার মনে হয় তারাতে মহাসংঘদান উদযাপন কমিটির পক্ষতুন রাঙামাটি রাজবাড়ি শিল্পকলা গাদত একান্তে ব্যবস্থা করা হয়েছে। বর্তান বেঞ্জি মাদান ঠিক পাঁচটা বাজা সারিব। যারা তুন এবার মনে হয় তারারে বেঞ্জি পাঁচটা আগে দি বোধগাদত আজির অবাতে সজলি করা হর। ব্যাকুণরে মহাসংঘদানত অংশগ্রহণ করি পুণ্যবাগী ওবার আমন্ত্রণ জানিনেই মহদানিয়ত তুম গুরিলু।